এটি সাইজ কেমন ভাইও?
এটি সাইজ 1.5 কেজি, 1 কেজি 600 গ্রাম।
ডিম ছাড়াও ডিম আলো।
1.5 কেজি, 1 কেজি 600 গ্রাম।
হ্যাঁ, 1.5 কেজি 1 কেজি 600 গ্রাম।
বাজারে সবচেয়ে বড় ইলিশ দেখা যায় নাকি?
বাজার সেরা, পুরো বাজার সেরা।
এগুলো সাইজ 1.5 কেজি। তো এগুলো আজকে বাজারে কত করে দিছো ভাই?
1.5 কেজি। এটি 2200 টাকা কেজি, 2200 টাকা কেজি।
2200। আচ্ছা, ওই যে নিচের যে সাইজটা আছে ওইটা কত করে?
আর নিচের সাইজগুলো আপনার এটা 1850, 1 কেজি, 1 কেজি 300-400 গ্রাম, একদম 1850।
1850, 1 কেজি 300-400 গ্রামের, একদম 1800।
হ্যাঁ, একদম 1850।
এই সেম চাঁদপুরেরই।
হ্যাঁ, একই জায়গার মাছ, ছোট বড়। এই মাছ কাকা ভালো মন্দ আছে না, মাছ দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া ভাই, ভাই ওই একটু ছবি উঠা।
এই যে এডি নেন, এডি মাছ ভালো। প্লেটটা কো,
আর সাইজ এটা, এটা কেমন সাইজ? এটা
এডি 1 কেজি 200 250।
এটা কেমন দাম? 1 কেজি 200 যেটা, ওটা কিরকম দাম আজকে?
এই যে বীজ যায় নাই মাছ এখন তোমার দেখছেন, ডিম নাই কাকা, এডিতে ডিম নাই। এই মাছের ডিম আছে।
আছে একটু হালকা, একটু হালকা মাছ মোটা কি দেয়?
মাছ দেখছেন, বুলেটের মতন একটা মাছ। এইটা ধরেন, ধরেন মাছ কি এখন তো বীজ যায় না। এই দেন কত কই দিছেন? 1950 টাকা রাখবো না।
আরে আমি দরকার দে, হ্যাঁ ব্যাগ দে। আমি মাছ নেবেন?
না ব্যাগ আগে ক্যান্সেল করে গেলাম না, আগে দাম কইলাম। ওজন দেন, ওজন দিয়ে দেন, সমস্যা কি?
একটা একটা একটা
ওজন হইলেই তো হবে না, মাছ ভালো মন্দ আছে। এই যে এইটা নেন, এইটা নেবো 1700 টাকা কেজি। এইটা
আরে ভাই দেখছি মাছ ওইখানে দেখছি।
মাছ ভালো মন্দ আছে স্যার।
এই যে দেন, এই যে এইটা আলাদা, একদম 1900 নিতে পারবেন কাকা। আর এইটি যদি নেন, এই যে এইটি নেন 1700 টাকা কেজি।
1900 হয়েছে 1 কেজি 700 গ্রাম ওজন মাছ।
1 কেজি ওজন হইলে হবে না কাকা, মাছ ভালো মন্দ আছে। এর তো বড় তো কিনতে পারবেন 1600 টাকা কেজি, ওজন হইলে হবে। এটি ওই ভিতরের মাছ, মাছ টাটকা মাছ দেখছেন, চেহারা কি মাছ, খালি ওজন হইলে হবে, মাছ ভালো মন্দ দেখতে হবে না।
আমি দেখ এই দেন মাছ,
এই দেন, এই দেন, ওই তো ওই ওই দেন, এই দেন, সব কটাই দেখবেন
মাছের বীজ লেগেছে তো মাছ।
আপনি, সব কটাই দেখবেন।
আরে হ্যাঁ হ্যাঁ, এক পছন্দ হয়নি মাল পাইছি ভালো,
দেন
হ্যাঁ ঠিক আছে, দেন পছন্দ হয় ভাই।
কম কত দেবেন? না আপনি কম তো কত দেবেন?
1500 করে দিয়ে দাও।
বেচা হবে না।
একদম 2200 টাকা। আপনার খালি দাম কমাই একদম
একদম 1800 টাকা কেজি পারবে, যদি ভালো লাগে তাই নেবেন, আর কোনো দাম হবে না। ওই পচা পচা মাছ, হ্যাঁ 100 গ্রাম আছে, 100 গ্রাম। ওজনওয়ালা মাছ আমরা বেশি না কাকা, মাছ ভালো মন্দ আছে।
এটা কার স্লিপ? এইটা কার?
এটা আমার 29,930।
ওই ওজন হইলে যে মাছ ভালো হবে এই মাছ বেশি না আমরা।
এই স্লিপ পেলাই যে কেডা?
এই যে ওজন বেশি, এইটা আর স্লিপ দিয়ে তা দেবে কোন না।
আর কোথার ভাই স্লিপ পেলাই টা দে।
এইটা দিয়ে 1 কেজি 200 গ্রাম, এইটা নেন 1700 টাকা কেজি। এটিও তো 1 কেজি 200 গ্রাম, এইটা 1700 টাকা কেজি।
আমরা বেশি পাইকারি কক্সবাজারের মাছ পাইবেন আপনি যে দাম কইছেন বর্তমানে।
ব্যাগ দাও ওদিকে, এই পলিথিন দাও।
এই 1800 বেশি নেই, এই বই 1550। ভাই কোন জেলা আছে নেন এই ওনা কই টাটা দিতে স্লিপ দিতে রুবেল লেখে রাখ। এই যে স্লিপ, এই যে এই টাটা।
এই খলিল ভাই, কি যে ঘুমান গা, নাস্তা পানি হয় নাই? হ্যাঁ, কি আজকে কি দুই তিন জায়গার মাছ উঠেছেন নাই খলিল ভাই?
হ্যাঁ,
কোন কোন জায়গার মাছ উঠেছেন ভাইয়া? বড়টা কোন জায়গার ইলিশ? এটা চাঁদপুরে।
চাঁদপুর।
এটার সাইজ কেমন?
জি, এটা 1 কেজি 300 400,
1 কেজি 300 400। আজকের বাজারে দিয়েছেন কেমন দাম?
একদম 1850।
একদম 1850।
জি,
আর এই সাইজটা এটা কোন জায়গার ইলিশ?
এটা বরিশাল।
এটা বরিশাল। এটা কত রূপ সাইজ?
জি, এটা 1 কেজি 200 গ্রাম, 1600 টাকা কেজি, 1600, 1600।
1 কেজি 200 গ্রাম। 1600। 1600। আচ্ছা আচ্ছা। আর এটা?
এটা চাঁদপুর,
এটা চাঁদপুরের। এটা সাইজ কেমন?
এটা 800 গ্রাম, 900 গ্রাম,
800 গ্রাম 900 গ্রাম। এটা আজকে দিয়েছেন কত করে?
একদম 1500।
একদম 1500।
জি, কোনটা গেলাম না? এটা 1850 নিতে ধরেন, দাম চাইলে 2000 2100। মাছ দেখেন, মাছ একটা মাছ হাতে লন, 300-400 গ্রাম, 1850। নেবেন কটা আপনারা? কত দিবেন?
খলিল ভাই, যারা চাঁদপুর এবং বরিশালের বড় ইলিশগুলো নিতে চায় তারা সরাসরি কোন জায়গায় আসতে হবে?
ঢাকা কারণ বাজার আসবে, সোনারবাংলা মৎস্য আড়তের সামনে।
আসতে হবে। আর যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়? আর যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়?
যোগাযোগ করলে মোবাইল নম্বর আছে, মোবাইল নম্বর যোগাযোগ করবে 01796257145।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমার নাম খলিল। কোনটা নেবেন ওনারা? এই যে বরিশালেরটা আছে। মাছের রং দেখেন, এটা ডিম ছাড়াই, ডিম ছাড়াই, এটা ডিম ছাড়াই মাছ, যেটা বলে দিচ্ছি এটাই। এটা ডিম ছাড়া মাছ দেখছেন, যাই আছে আছে দেখেন, মাছের রং দেখেন। এটাও আমার, এটাও আমার, এটাও আমার, যেটা ভালো লাগে না হেঁটে না। পাবলিক খুঁজে গেলে অবস্থা।
1600, 1600। এটা 1750। কটা নেবেন স্যার? ও স্যার শুনে যান, একটা দোষ।